একটু আমার দিকে একটু তাকান তো আপনি। আরে এরকম মুখ সরাচ্ছেন কেন? আমার দিকে তাকান না। আরে আমার দিকে তাকান। আরে বাবা, আমার দিকে তাকান না।
কি বলবা বাবা বলো?
আপনি একটু আমার দিকে তাকান না। আমি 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 একটু আপনাকে দেখতে চাই। আপনাকে আমার খুব পরিচিত মনে হচ্ছে।
না বাবা, আমি ভিক্ষা করে খাই, আমার অনেক বাড়ি যাইতে হবে বাবা।
আচ্ছা, আপনি আপনি ভিক্ষা করে খান আমি বুঝতে পারছি তো। আপনাকে আমার খুব খুব চেনা চেনা লাগতেছে। আপনি আমার দিকে একটু তাকান, আমি শুধু আপনাকে একটা নজর দেখেই চলে যাব। আমি কিছু বলবো না। আপনি আপনি একটু আমার দিকে তাকান না।
আমার অনেক বাড়ি।
আরে আরে দেখি, দাঁড়ান দেখি। মা, ও মা, মা তুমি ভিক্ষা করতেছো রাস্তায় দাঁড়ায়? মা, মা, এটাও কি আমার চোখে দেখতে হলো? মা, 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 কি হয়েছে তোমার? কি হয়েছে বলো? তুমি কেন রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতেছো?
তুই যখন চাকরির উদ্দেশ্যে বাড়ি থেকে চলে যাস, তার কিছুদিন পর জিসান একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসে। নিয়ে আসার পর থেকে আমার উপর এত অত্যাচার শুরু হয়, আমাকে ভালো মতো খেতেও দেয় না, আমাকে দেখা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি কোনো উপায় না পেয়ে বাবা আমি ভিক্ষা করতে বের হয়েছি। আমি যে কাউকে বলবো যে বাবা আমার ছেলেটার কাছে একটা ফোন দাও না বাবা, সে নাম্বারও তো নাই। আমি কি করব বাবা? আমার ছেলে এত বড় অফিসার, অথচ তার মা ভিক্ষা করতে বের হয়েছে বাবা।
মা, মা তুমি থামো মা, তোমার ছেলে আসছে মা, তোমার সন্তান আসছে। আর ওই জিসানের এত বড় সাহস, তোমাকে বাড়ি থেকে বের করে দেয়। একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে জন্য তোমাকে বাড়িতে থাকতে দিবে না, আর আমার মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, এটা হতে পারে না। তুমি চলো মা, চলো মার সঙ্গে। মা আসো, আসো। জিসান, ওই জিসান, জিসান বাইরে আয়।
ভাইয়া কেমন আছো তুমি? মা তুমি এতদিন কোথায় ছিলে?
আমি ভালো আছি।
আমি তোমাকে কত খুঁজেছি, কোথাও পাইনি।
মা তুমি থাম, এই থাম, তোর আর নাটক করতে হবে না।
কোথায় গেছিলে তুমি?
এই মেয়েকে, ও বুঝতে পেরেছি, এই মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে তাই না মা? মা এতদিন কোথায় ছিল তুই খোঁজ নিসনি?
খোঁজ তো নিয়েছি, উনি আমাদেরকে না বলে কোথায় চলে গেছে। আমি
চুপ, একদম মিথ্যা কথা বলবি না। আমি সব শুনেছি। তুই এই মেয়েকে বাড়িতে নিয়ে আসার কিছুদিন পরে আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস। আমার মা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে। মা এই পাশে আসো, তোর লজ্জা লাগে না? এ তুই কি মানুষ? তুই তো একটা অমানুষ। একদম সাইলেন্ট থাকবি তুই। আরে এই মা তো তোর, এই মায়ের পেট থেকে তো তোর জন্ম হয়েছে না? এই মায়ের পেট থেকে তো আমি বের হইনি রে, তুই তো বের হয়েছিলি।
আমি তো কিছুই বুঝতেছি না।
তোমাকে বুঝতে হবে না, তোমার মতো বেদব মেয়ে এই বাড়িতে আসার পর আমার মায়ের জায়গা এই বাড়িতে হয়নি। তুই এটা কেন করলি জিসান? কি কারণে করলি বল, কেন করলি?
ভাইয়া আমি কেন মাকে বের করব? দেখো তোমার ভুল হইতেছে, চলো ভিতরে চলো।
চুপ, আমার ভুল হচ্ছে না, ভুল আমি করতেছি। আরে যে মা তোকে 10 মাস 10 দিন এই গর্ভে ধারণ করে তোকে লালন পালন করে বড় করেছে, সেই মাকে তুই বাড়ি থেকে বের করে দিলি। এইরকম একটা মেয়ের জন্য তুই মাকে বাড়ি থেকে বের করলি, তোর মায়ের জায়গায় বাড়িতে হলো না। আরে আমাকে দেখ, আমি তো এই মায়ের পেট থেকে বের হইনি, আমি তোর সৎ ভাই, কিন্তু কখনো কি বুঝতে দিয়েছিলাম তুই আমার সৎ ভাই? কখনো কি বুঝতে দিয়েছিলাম যে এটা আমার নিজের মা না, এটা আমার সৎ মা? আমি আমার মাকে আমি সঠিক জায়গায় রেখেছিলাম, সঠিক মর্যাদায় দিয়েছিলাম। আর তুই কিনা সামান্য একটা মেয়ের কারণে বাড়ি থেকে নিজের মাকে বের করে দিলি। ধিক্কার জানাই তোর মতো সন্তানকে আমি, ধিক্কার জানাই তোর মতো ভাইকে আমি, অমানুষ কোথাকার,
বাবা শোন, ওকে আমি কটা কথা বলি। তোকে আমি ঠিকই গর্ভে ধরেছিলাম, কিন্তু তার ফল কি দিলে আমাকে? 10 মাস 10 দিন পেটে রেখেছিলাম, কতই না কষ্ট করেছি। আর এই যে এই দেখ, এ তোর এই ভাইটাকে দেখ, ওকে তো আমি গর্ভে ধরিনি, কিন্তু ও দেখ তোর মার জন্য কি করে, আর তুই কি করিস? তুই আমাকে এইভাবে করে বাড়ি থেকে বের করে দিলি যে রাস্তায় আমাকে ভিক্ষে করে খাইতে হয়। এইরকম ছেলের কাছে এক মুহূর্তের জন্য আমি থাকবো না, তোকে পরিচয় দিতেও আমার ঘৃণা লাগে। রিপন, আমি এখানে আর থাকবো না, এখান থেকে তুই আমাকে নিয়ে চল।
এই, আপনি আপনার ন্যাকা কান্না বন্ধ করেন তো, এত ঘ্যান ঘ্যানে শোনার সময় আমার নাই। জিসান, তুমি এই দুইটাকে এই বাড়ি থেকে বের করে দাও, যাও তো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার আসছো কেন? যাও তো, তোমরা দুজনই বাড়ি থেকে বেরিয়ে যাও।
ছোট লোক, অকৃতজ্ঞ। তুই আবারও এই মুখে কথা আনলি? হ্যাঁ, তুই আবার এই কথা মুখে আনলি? তুই মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস, আমাকে বাড়ি থেকে বের করতে বলতেছিস? আরে জিসান, এই একটা নারীর কারণে তুই তোর মাকে ভুলে যাচ্ছিস। যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে বড় করেছে, লালন পালন করেছে, তাকে তুই ভুলে যাচ্ছিস। আরে মা হারার যন্ত্রণাটা তুই কি বুঝবি? এই যন্ত্রণাটা বুঝেছি আমি। আমি যখন এতটুকু বয়সে মা হারাইছি, তখন আমি বুঝেছি মা হারার কষ্টটা কাকে বলে, মা না থাকার কষ্টটা কি, এটা আমি বুঝেছি। তুই কি বুঝবি? এই নারীর কারণে তুই তো রক্তকে ছিন্ন করতে চাচ্ছিস, তাদেরকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিতে চাচ্ছিস। তুই কি ভুলে গেছিস জিসান, তোকে লেখাপড়া করাতে, তোকে মানুষ করতে আমি কত কষ্ট করেছি। খেয়ে না খেয়ে মানুষের জমিতে আমি কাজ করেছি, অন্যের বাড়িতে আমি কাজ করে টাকা পয়সা জোগাড় করে তোকে লেখাপড়া করাইছি, তোকে মানুষের মতো মানুষ করেছি, নিজে লেখাপড়ার খরচ জোগাইছি। চাইলেও কিন্তু তোকে মানুষ না করে নিজে আরো ভালো লেখাপড়া করে আরো বড় অফিসার হতে পারতাম, সেটা করিনি। আমি ভেবেছিলাম ও আমার ভাই, আমার সাথে সাথে ওকেও মানুষ করতে হবে, গ্রামে মানুষকে দেখাইতে হবে, সমাজে আমার মাথা উঁচু করে দাঁড়াইতে হবে, আমার ভাইকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। তার প্রতিদান তুই এইভাবে দিলি, এইভাবে দিলি।
দেখো ভাইয়া, আমার এসব কথা শুনতে আর ভালো লাগতেছে না, তোমরা যাও তো এখান থেকে।
হ্যাঁ যাবই তো, আরো আগে যাওয়া উচিত ছিল। আরে বেইমানি তো আমার করা উচিত ছিল তোর সাথে রে। বাবা যখন মারা যায় সমস্ত সয় সম্পত্তি আমার নামে উইল করে দিয়ে যায়, তোকে তো কানা করেও দিয়ে যায়নি। বেইমানি আমার করার কথা ছিল, তখনই তোদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে রাজার হালে এই বাড়িতে আমার থাকার কথা ছিল। আমি কিন্তু সেটা করিনি। আমি তোদেরকে সাথে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, একসাথে তোদেরকে নিয়ে থাকতে চাইছিলাম, কিন্তু সরিষার মধ্যে যে আমার ভূত আছে এইটা আমার জানা ছিল না। তোর মতো অকৃতজ্ঞকে মানুষ করে যে আমি এত বড় ভুল করেছি এটা আমার জানা ছিল না। যাই হোক, এই বাড়ি থেকে তুই আমাকে আর আমার মাকে বের করতে চাচ্ছিস তো, সেই সুযোগ তুই পাবি না জিসান। কারণ এই বাড়ির মালিক আমি, এই সমস্ত সম্পত্তির মালিক আমি। কারণ এখনো দলিল ওয়ারিশ হিসাবে আমার নামে সবকিছু লিখিত আছে। তুই চাইলেও আমাকে বাড়ি থেকে বের করতে পারবি না, আমি চাইলেই তোকে বাড়ি থেকে বের করতে পারি। আর হ্যাঁ, আমি তোদের দুইজনকে এখনই বাড়ি থেকে বের করব। এতদিন রাজার হালে আমার বাড়িতে থেকে আমারটা খেয়ে আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস, এই সুযোগ তুই আর পাবি না। বের হ, আরে বের হ। যে এক কাপড়ে আছিস সেই এক কাপড় পরেই তোরা বাড়ি থেকে বের হবি, তোরা বাড়ি থেকে বের হবি আর আমি এই বাড়িতে ঢুকবো।
মা, আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বের হ।
আমি আর এরকম ভুল কখনো করবো না।
আরে ওঠ। তোর মতো অকৃতজ্ঞকে যদি আমি ক্ষমা করি, মা যদি ক্ষমা করে, আবার আমাদেরকে পথে নামতে হবে। আবার যে তুই আমাদের সঙ্গে দুই নাম্বারই করবি না তার কি গ্যারান্টি আছে? বের হ, বের হ। এই, তোমার গায়ে হাত দেওয়ার আগে তুমি বের হও, বের হও বলছি। ফালতু মেয়ে কথাকার। মা আসো মা, তুমি কান্না করো না মা, আজ থেকে তুমি এই রানীর মতো এই বাড়িতে থাকবে মা। আসো।